চায়নাতে ওই যে খালি বলে, চায়নাতেও আমি ভয়ে আছি যে আমার এই ইলেকশন টিলেকশন টের পাইলে কোনো গ্যাঞ্জাম করে কিনা। গণভোটের ব্যাপারে আপনারা যে চারটা প্রশ্ন দেখেছেন, বোধহয় এটা অলরেডি পত্রপত্রিকায় এসছে, ওই চারটা পয়েন্টেই হ্যাঁ না বলতে হবে, এটা বুঝতেছি আমি। আমি তো আন্দাজের উপর একটা প্রস্তুতি নিলাম, তারপরে অন্যরকম একটা প্রভিশন আসলো, তাহলে তো একটা সমস্যা। আমি আমার কথার মধ্যে বলেছি যে managing expectation has become one of the biggest challenges. মানুষের এখন প্রত্যাশা খুব বেশি। আমরা 53 বছর কেউ করোনা একটা কাজে হাত দিয়েছি, হয়তো আমাদের ভুলভ্রান্তি হতে পারে, এটা কোনো ইচ্ছাকৃত না। আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই। এটাকে যতটা সম্ভব রিফাইন করা, স্মুথ করা, কমফোর্টেবল করা, অ্যাডাপ্টেবল করা for the voters.
Style feature, next level, Walton, side by side fridge.
But we have tried our best so that it is very comfortable, it can be handled very comfortably by the voters. এই যে প্রবাসীদের ভোটারটা এখন আর কি, এখন ওনাকে বলে যে ভাই এমবেসিতে ভোটের ব্যবস্থা করেন, আপনি সৌদি আরবে লাইন দিয়ে ভোটার দিতে পারবেন আপনি? আমি তো সৌদি আরবে গিয়ে যদি বলেন যে আমার বাংলাদেশে এখানে একটা ভোটের সেন্টার করবে, will they allow? They will not allow. Middle ইস্টে কোনো অনেক দেশ আছে যেখানে আপনাকে অ্যালাউ করে না। Can you go to North Korea and say that I election হবে? ইভেন চায়নাতে আমি তো ভয়ে আছি, চায়নাতে ওই যে খালি বলে, চায়নাতেও আমি ভয়ে আছি যে আমার এই ইলেকশন টিলেকশন টের পাইলে কোনো গ্যাঞ্জাম করে কিনা, না, তার অসুবিধা আছে। কারণ there are countries in the world, they have their own brand of democracy. They are not the democracy proper. They have their own brand of democracy where election is absent. Election as it understood in the modern sense is absent. That's why it is very difficult to organize the voting in the embassies in many countries actually, because of the nature of the government in those countries. That's why we cannot do. And আরেকটা এই যে গণভোটের কথাটা বললেন, গণভোটের ব্যাপারে আপনারা যে চারটা প্রশ্ন দেখেছেন, বোধহয় এটা অলরেডি পত্রপত্রিকায় এসছে, এক্স্যাক্টলি ওই চারটা পয়েন্টেই হ্যাঁ না বলতে হবে, এটা বুঝতেছি আমি। এটা আইনটা না হওয়া পর্যন্ত exactly what will be the language in the ballot এটা আমি বলতে পারবো না। I cannot guarantee যে আইনটা হলে আইনের মধ্যে বলা থাকবে এই জিনিসটা, এটার মধ্যে হ্যাঁ না করতে হবে, এবং প্রসিডিওরটা বলা থাকবে, আইনটা না হলে আমার অ্যাকচুয়ালি প্রস্তুতিটা আমরা নেওয়া আমাদের জন্য ডিফিকাল্ট। আমি তো আন্দাজের উপর একটা প্রস্তুতি নিলাম, তারপরে অন্যরকম একটা প্রভিশন আসলো, তাহলে তো একটা সমস্যা। এই জন্য আইনটা হলে, in fact I am not still legally authorized to work for the referendum, because after the law is enacted to conduct the referendum, but there is a mention in the constitutional order, that has been passed already. There is a mention of referendum, but the details of how the referendum will be conducted, that election commission, what question election commission will pose to the people, how they will pose the election, the question to the people, these all remains unclarified as long as the law is not passed.
Style feature, next level. Walton, side by side fridge.